শুভ সকাল বন্ধুরা, আজ সকালে তোমাদের আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। আমি ঠাকুরের সকালের পুজো আবার দুপুরের ভোগ নিবেদন করা হয়ে গেছে, করে এসে ছেলেদের জন্য নাতিদের জন্য একটা রেসিপি করছি। তো এই যে মাছ সিল করা আছে, মেয়ে পাঠিয়েছে বাইরে থেকে। আজকে এই মাছটা একটা অন্য ধরনের আমি নিজে করব। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি। এখানে একটু জোয়ান আছে, এই জোয়ানটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা প্রায় একশো গ্রাম মতো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি আর চারটে পেঁয়াজ কুচিয়ে দিয়েছি আর একটু জোয়ান দিয়েছি। এখানে একশো দই আছে, ধনের গুঁড়ো জিরের গুঁড়ো এক চামচ এক চামচ, নুন হলুদ গরম মশলা চিনি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে দুটো আলু সেদ্ধ আছে, এখানে কাজু বাটা, বাদাম বাটা, নারকেল বাটা আর সর্ষে বাটা, কাজু পোস্ত নারকোল সর্ষে। এখানে সোয়া সস, চিলি সস আর টমেটো সস সব এক চামচ এক চামচ। এখানে একটু ডাল সেদ্ধ আছে, ছোলার ডাল সেদ্ধ পঞ্চাশ গ্রামের মতো। এখানে আদা বাটা, রসুন বাটা আর এগুলো। এখানে কলার পাতা আছে। কি করে করছি এবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ধনে পাতা বাটা আছে, এই যে ধনে পাতা বাটা আর একটা ম্যাগি মশলা। এবারে এই ডালটা আর আলুটা আমি ভালো করে চটকে নেব। দেখেছো তো, আমি ভুলে গেছি, কি বলবো। আমি এই আদা বাটা রসুন বাটাটা দিতে ভুলে গেছি আগে, তো এখন দিলে ক্ষতি নেই, দিয়ে দিলাম আগে। এইটা একটু সাইড করে।
এবারে এই মশলাগুলো দিয়ে দিচ্ছি পরস্পর। এই সাদা সর্ষে, পোস্ত, নারকোল, বাদাম। এবারে ওই যে টক দই, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, গরম মশলা, টক দই, চিনি, soya sauce, chilli sauce, tomato sauce.